আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আমি এমন এক মানুষকে নিয়ে কথা বলতে বলছি যিনি নেই তবুও আছেন, যার নাম শুনলেই আজও হৃদয়ের ভেতর আন্দোলিত হয়, বুকটা হাহাকার করে ওঠে, জলে ভিজে যায় অন্তর। তিনি আমাদের শালমান শাহ। উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত দিয়ে যে ছেলেটা প্রথম পর্দায় এসেছিল, কে জানতো সে হয়ে উঠবে কোটি হৃদয়ের স্পন্দন। তার হাসি, তার চোখের চাহনি, তার স্টাইল সবকিছুই যেন আলাদা, যেন এক নতুন ধারা। বাংলা সিনেমার ইতিহাসে তিনি এক বিপ্লবের নাম। কিন্তু সেই আলো নিভে গেল খুব তাড়াতাড়ি। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর খবরটা এসেছিল সকালবেলায়। সবাই বলল শালমান শাহ আর নেই। কেউ বলল আত্মহত্যা, কেউ বলল দুর্ঘটনা, কিন্তু মন সায় দেয়নি। এমন প্রাণবন্ত মানুষ নিজেকে মেরে ফেলবে? না, বিশ্বাস হয়নি, আজও হয় না। তার মা নীলা চৌধুরী সেই দিন থেকে আজ অবধি একটাই কথা বলেছেন, আমার ছেলেকে খুন করা হয়েছে। সালমান শাহর মামা আলমগীর কুমকুম আমেরিকা থেকে দেশে এসে বছরের পর বছর বিচারের আশায় ঘুরে বেড়াচ্ছেন দেশের বিভিন্ন প্রান্তরে প্রান্তরে। বছরের পর বছর কেটে গেছে, সরকার বদলেছে, তদন্ত বদলেছে, কিন্তু বিচার হয়নি। আমরা শুধু শুনেছি নতুন নতুন কথা, কখনো আত্মহত্যা, কখনো প্রেমের গল্প। আসলে হারিয়ে গিয়েছিল সত্যের কণ্ঠস্বর। কিন্তু এই দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে যখন আদালত বলল এটা মৃত্যু, এটা হচ্ছে মৃত্যু, কোনো আত্মহত্যা নয়, এটি হত্যা মামলা হিসেবে তদন্ত হবে, তখন যেন দেশ জুড়ে একটা দীর্ঘশ্বাস উঠল, একটা আশা ফিরে এলো। উনত্রিশ বছর পরও যদি বিচার শুরু হয়, তবে দেরি করে হলেও তা অন্যায়ের বিচার বিজয় না হোক, বরং সত্যের সূচনা। কারণ বিচার পেতে সময় লাগে, কিন্তু সত্য কখনো হারায় না। আজও আমরা দেখি রাস্তার পোস্টার, আমরা সালমান শাহ হত্যার বিচার চাই। আজও দেখি ভক্তরা তার কবরের পাশে দাঁড়িয়ে কান্না করে, সিনেমা হলের পর্দায় তার ছবি দেখলে হাততালি দেয়। কারণ আমাদের কাছে তিনি শুধু নায়ক নন, তিনি একটা যুগের নাম, একটা আবেগের নাম, একটা অসমাপ্ত গল্পের নাম। তিনি আমাদের স্বপ্নের নায়ক, তিনি আমাদের মহানায়ক। যদি সত্যি তাকে খুন করা হয়ে থাকে, তবে আজ আমাদের একটাই চাওয়া, বিচার হোক, দেরিতে হলেও হোক। যারা তাকে খুন করেছে তারা যেন শাস্তি পায়, যারা তাকে হারিয়েছে তারা যেন অন্তত শান্তি পায়, যারা তাকে ভালোবেসেছে তারা যেন একদিন বলতে পারে, আমরা সালমান শাহর জন্য ন্যায় বিচার এনেছি। বিচার মানে শুধু দোষীকে সাজা দেওয়া নয়, বিচার মানে সেই হৃদয় ভাঙা ভক্তদের মুখে আবার হাসি ফোটানো, সেই মায়ের বুকের কান্নাকে একটু শান্ত করে তোলা। শালমান শাহ হয়তো আজ নেই, কিন্তু তার নাম আছে, তার সিনেমা আছে, আর আছে লাখো মানুষের মনের ভেতরে লেখা এক প্রতিজ্ঞা, আমরা সালমান শাহ হত্যার বিচার চাই। ধন্যবাদ। নয়ন তারা বাংলা।